হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 10টি অভ্যাস নিয়ে যেগুলো আপনার অজান্তেই আপনার আর্থিক অবস্থার উপরে নেতিবাচক প্রভাব ফেলছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এই অভ্যাসগুলোর কারণে আপনার পকেট থেকে অনেক অর্থ দ্রুত চলে যাচ্ছে। মাস শেষে আপনার বেতনের টাকা কোথায় চলে যায়, কেন আপনি মাস শেষে আর্থিক সংকটে পড়েন, আর কেন আপনার অর্থের সঠিক পরিকল্পনা করে রাখা সম্ভব হয় না, আজ আমরা জানব কিভাবে এই অভ্যাসগুলোর মাধ্যমে আপনি নিজের অজান্তেই গরিব হয়ে যাচ্ছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ধূমপান। ধূমপান শুধু আপনার স্বাস্থ্যেরই ক্ষতি করছে না, বরং এটি আপনার পকেটেরও ক্ষতি করছে। একদিনে মাত্র 100 টাকা সিগারেটের পেছনে খরচ করলে মাসে 3000 টাকা এবং বছরে প্রায় 36,000 টাকা চলে যায়। আপনি হয়তো ভাবছেন এটা তো খুব সামান্য, কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট ছোট খরচগুলো বড় আকার ধারণ করে। এই খরচের সঙ্গে যদি অন্যান্য বদ অভ্যাসের কথা ভাবেন, আপনি দেখবেন একবারে অজান্তেই কত টাকা চলে যাচ্ছে। ব্র্যান্ডের পণ্যের হাতছানি। ব্র্যান্ডের পণ্য কেনার আগে আবেগের মধ্যে আপনি অনেক সময় মনে করেন এটা কিনলে আমার আর কিছুই লাগবে না, কিন্তু সারা পৃথিবী জুড়ে দামি ব্র্যান্ডের পণ্য কিনে এখন পর্যন্ত কেউই সুখী হয়নি। আগে ভেবে দেখুন আপনার আসলেই কি এই পণ্যের প্রয়োজন? একই পণ্য কম দামে স্থানীয় দোকানে পেলে আপনি কত টাকা সেভ করতে পারবেন? এই অভ্যাসটা পরিবর্তন করে দেখুন কেমনভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের উন্নতি আসবে। রেস্টুরেন্টে খাওয়া। মাসে 10 দিন রেস্টুরেন্টে খাওয়ার অনেকেরই অভ্যাস। বাহিরি খাবারের প্রতি আকর্ষণ আপনার পকেট থেকে অতি দ্রুত অর্থ বের করে নিয়ে যায়। কিন্তু আপনি জানেন কি, ওই একই খাবার আপনি বাসায়ও বানাতে পারেন, যেটা হবে অত্যন্ত সস্তা এবং স্বাস্থ্যসম্মত। এই অভ্যাসটি পরিবর্তন করলে আপনি খরচ কমাতে পারবেন এবং রান্নার দক্ষতাও বাড়াতে পারবেন। বোতলজাত পানি। 3টি পানি কিনে এক সময় তা আপনার মাসের বাজেটকে ক্ষতি করতে পারে। বোতলজাত পানি কিনে খেলে এক সময় তা আপনার মাসের বাজেটকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনি চাইলে বাসা থেকে পানি নিয়ে বের হতে পারেন। এতে খরচ বাঁচানোর সাথে সাথে পরিবেশের জন্যও ভালো। কেনাকাটা বন্ধ করে সাশ্রয়ী অভ্যাসে পরিণত করুন, যাতে দীর্ঘমেয়াদে আপনার আর্থিক অবস্থা উন্নত হয়। দামি কফি। বিদ্যালয়ের ক্যান্টিন থেকে শুরু করে কফি শপ পর্যন্ত দামি কফি খাওয়ার একটি প্রচলিত অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। এই অভ্যাসটি আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, বিশেষ করে যখন কফির সঙ্গে অতিরিক্ত স্ন্যাক্সও থাকছে। কফি খেতে চাইলে বাসায় বানিয়ে খাওয়া অনেক মানি সেভিং হবে। এতে আপনার খরচ কমে যাবে এবং আপনি আরও কয়েকটা টাকা সঞ্চয় করতে পারেন।
হুটহাট কেনাকাটা। অনেকেই উইন্ডো শপিং করেন, অর্থাৎ এমন কিছু কেনা যেগুলো আপনার প্রয়োজন ছিল না। এই ধরনের অভ্যাস থেকে বেরিয়ে আসুন। কেনাকাটা করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি আমার প্রয়োজন নাকি কেবল আবেগের শিকার? আপনি যদি খরচ কমাতে চান তো কেনাকাটা শুরু করার আগে চিন্তা করুন যেটি কিনছেন তা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ধার করা। ধার করে খরচ করা শুরু করলে আপনি একবারেই ধারের দুই চক্রে জড়িয়ে পড়েন। আপনি যদি টাকা না রাখেন তবে কেন সেগুলো ধার করে খরচ করবেন? ধার করা টাকা দ্রুত পরিশোধ করতে না পারলে তা আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে। এই অভ্যাস থেকে বেরিয়ে আসুন এবং সঠিক পরিকল্পনা করে আপনার টাকা ব্যয় করুন। ডেবিট বা ক্রেডিট কার্ডে পে করা। কার্ড ব্যবহার করার অভ্যাসে মনের অজান্তেই অনেক টাকা খরচ হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন এই মুহূর্তে টাকা নেই, পরে বিল পরিশোধ করে দেওয়া যাবে, কিন্তু এই অভ্যাসটি দীর্ঘমেয়াদে বিপদ ডেকে আনতে পারে। খরচের পরিমাণ বুঝে শুধু প্রয়োজনীয় পরিমাণে টাকা তুলুন এবং ক্যাশে পেমেন্ট করুন। এতে আপনি সঠিকভাবে খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। ডিপিএস অ্যাকাউন্ট না থাকা। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলে কিছু অর্থ সঞ্চয় করুন। নিয়মিত অর্থ জমা রাখার অভ্যাস আপনাকে আর্থিকভাবে নিরাপত্তা দেবে এবং ভবিষ্যতে জরুরি অবস্থায় আপনার এই অর্থটি কাজে আসবে। সঞ্চয় ছাড়া কোনো উন্নতিই সম্ভব নয়, তাই সময় মতো সঞ্চয় শুরু করুন। অর্থ বিনিয়োগ না করা। অর্থ জমানোর পাশাপাশি আপনি যদি আপনার অর্থ বিনিয়োগ না করেন তবে আপনার সঞ্চয় বাড়ানোর কোনো পথই থাকবে না। বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার সম্পদ বৃদ্ধি করতে পারবেন এবং ভবিষ্যতেও একটি ভালো আর্থিক অবস্থান তৈরি করতে পারবেন। তাই শুরু থেকে বিনিয়োগের দিকে নজর দিন। এই 10টি অভ্যাসের মাধ্যমে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তন বড় ফল বয়ে আনে। এই অভ্যাসগুলো পাল্টাতে পারলে আপনার জীবনে আর্থিক সফলতা আসবে। এখনই সঠিক পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন টিপস ও ট্রিক্স জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।